রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক আগেই পুজোর অনুদান ঘোষণা করায় বেজায় খুশি পুজো উদ্যোক্তারা।
এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে?
পাঁচটা উৎসবের থেকে সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। ইতিমধ্যে বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেছে মণ্ডপ প্রস্তুতির কাজ। পুজোর অনেক আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোর অনুদান ঘোষণা করে দিলেন। এবছর অনুদান বাড়িয়ে দিলেন, 70 থেকে বেড়ে হলো 85,000 টাকা। এছাড়াও আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া হয়েছে। পাশাপাশি সামনের বছর 1 লক্ষ টাকা পুজোর অনুদান অগ্রিম ঘোষণা করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা পুজো কমিটিগুলোর কাছে সবচেয়ে বড় সুখবর। মুখ্যমন্ত্রীর পুজোর অনুদান ঘোষণা হতে বেজায় খুশি বিভিন্ন পুজো উদ্যোক্তারা। গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করলো পুজোর অনুদান, অনেকটা আগেই ঘোষণা করলো, তাতে কতটা খুশি আপনারা?
খুশি তো আমরা অবশ্যই খুশি। আমার মনে হয় কল্যাণীর যত পুজো কমিটি আছে তারা সবাই এই ঘোষণাতে খুশি। কারণ আমরা তো বড় পুজো, কিন্তু ছোট পুজোগুলো যে এই অনুদানের জন্য কতটা উপকৃত হলো সেটা ভাষায় বোঝানো যাবে না। এবং কল্যাণীবাসী হিসাবে সকলেই আমরা আনন্দিত।
বছরেরটাও 1 লাখ ঘোষণা করে দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, বলবো এটাই বলার যে আজ পর্যন্ত আমি আমার জন্ম থেকে কোনোদিন দেখিনি যে কোনো সরকার এতটা উদার যে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এটা নিয়ে ভাবনা চিন্তা করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন থেকে ক্ষমতায় এসছে তারপর থেকে এই পুজো নিয়ে চিন্তাভাবনা করে যে প্রত্যেকটা পুজো কমিটিকে, ক্লাব নয় প্রত্যেকটা পুজো কমিটিকে যেভাবে সাহায্য করছে, হ্যাঁ, তার জন্য আমরা খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম অমিত বিশ্বাস, আমি এই পুজো কমিটির সম্পাদক।